আওয়ামীলীগ নিয়ে শেখ হাসিনা নতুন পরিকল্পনা করছে। তিনি আওয়ামী লীগের পদ ছাড়তে রাজি নন, বরং শেখ হাসিনাই আওয়ামী লীগকে আবার পুনরুজ্জীবিত করতে চান। অবাক হচ্ছেন? হ্যাঁ, এটাই সত্য। কারণ সহজ হিসাব এটা যে পতিত স্বৈর শাসক বা শেখ হাসিনার যে বয়স, অথবা সজীব ওয়াজেদ জয় যেটা বলেছিল যে মা রাজনীতিতে ফিরবেন না, সে অনুযায়ী শেখ হাসিনা রাজনীতিতে ফেরার চেষ্টা করবেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করবেন, এটা অকল্পনীয় ছিল। এই বয়সে আবারও হাল ধরার চেষ্টা করবেন। কিন্তু আমাদের কাছে প্রাপ্ত তথ্য এটাই যে শেখ হাসিনা দলের পদ ছাড়তে চাচ্ছেন না, তিনি আওয়ামী লীগের প্রধান থাকতে চাচ্ছেন এবং আওয়ামী লীগকে রিপ্যাট্রিয়েট করার চেষ্টা করবেন। এর মানে শেখ হাসিনাকে দেশে বিদেশে বিভিন্ন মহল গ্রিন সিগন্যাল দিচ্ছে, এনকারেজ করছে যে তোমাকে আবার বাংলাদেশে ক্ষমতায় ফিরিয়ে আনা হবে, একটু ধৈর্য ধরো, 2 বছর 3 বছর, প্রথমে হয়তো বা প্রধান বিরোধী দল হবা, তারপরে সরকারি দলই হবা। এরকম একটা স্বপ্ন শেখ হাসিনা এখনো দেখছে। এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমরা বলতে চাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা অতীব জরুরি, নিষিদ্ধ করতেই হবে। কারণ যে দলটাকে আপনি কথায় কথায় ফেসিবাদ বলবেন, স্বৈরা শাসক বলবেন, গণহত্যাকারী বলবেন, সেই দলটাকে আপনি নিষিদ্ধ করবেন না, এটা কিন্তু দ্বিমুখী নীতি। অতএব আমাদের বিপ্লবের স্পিরিটকে ধারণ করতে এবং বিপ্লবকে টেকসই করতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত বলে আমরা মনে করি। আওয়ামী লীগের নেতৃত্বে পরিবর্তনের সুর, পদ ছাড়তে রাজি নন শেখ হাসিনা। শেখ হাসিনা এই বয়সে পদ ছাড়তে রাজি নন কেন? ওই যে তাকে কেউ না কেউ গ্রিন সিগন্যাল দিচ্ছে যে বিরোধী দলীয় নেতা, তারপরে আবার সরকারি দলীয় নেতা হবে, এবং সেটা বেশি দিন লাগবে না। আওয়ামী লীগের নেতৃত্বে পরিবর্তনের সুর পাওয়া যাচ্ছে। গত 5 আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে গিয়ে নিরাপদ আশ্রয় নেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। সরকার পতনের পরই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ শীর্ষ নেতৃবৃন্দ এখনও আত্মগোপন রয়েছেন এবং তাদের কয়েকজন গ্রেপ্তার হয়েছেন। নেতাকর্মীদের বিপদের মুখে ঠেলে দিয়ে দলীয় প্রধানের এভাবে দেশ ত্যাগের বিষয়টি ভালোভাবে নিচ্ছেন না দলটির কেন্দ্র থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত। এছাড়া 15ই আগস্ট সহ একাধিকবার পাল্টা বিপ্লবে ব্যর্থ হওয়ার পরেই দলটির সব স্তরে নতুন নেতৃত্ব নিয়ে জোরালো আলোচনা চলছে। শেখ হাসিনার একগুঁয়েমি ও জেদি মনোভাবের কারণে আওয়ামী লীগ চরম বিপর্যয় ঘটেছে। বর্তমান পরিস্থিতিতে সব পর্যায়ের নেতাকর্মীরা বিপর্যস্ত হতাশার মধ্যে রয়েছেন। অনেকেই স্বাভাবিক জীবনে ফিরতে গেলেও পরিস্থিতি অনুকূল না থাকায় তাও সম্ভব হচ্ছে না। ফলে পট পরিবর্তনের প্রেক্ষাপটে দলকে রাজনীতিমুখী হতে গেলে নেতৃত্বের পরিবর্তনের বিকল্প দেখছে না দলটির শীর্ষ নেতাদের উদারপন্থী অংশটি। যদিও দলীয় প্রধানের পদ ছাড়তে এখনই শেখ হাসিনা প্রস্তুত নন বলে শেখ হাসিনা পরিবারের একটি ঘনিষ্ঠ সূত্র জানা গেছে। অবাক করা কথা, খুব সহজেই শেখ হাসিনা পদ ছেড়ে দেওয়ার কথা, কিন্তু পদ ছাড়তে চাচ্ছে না, পদ আগলে রাখতে চাচ্ছে। এটা আমাদের জন্য অশনি সংকেত এবং এই জন্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা জরুরি। আওয়ামী লীগ বলতে কোনো দল থাকবে না। হ্যাঁ, এই আওয়ামী লীগ, এই যে উদারপন্থী অংশের কথা বলা হচ্ছে, তারা শেখ হাসিনাকে চাচ্ছে না বা শেখ হাসিনাকে দায়ী করছে, এবং যারা গণহত্যা বা কোনো ফৌজদারি অপরাধের সাথে জড়িত নয়, তাদের রাজনীতি করার অধিকার অবশ্যই আছে। তাদের উদ্দেশ্যে আমাদের পরামর্শ, আপনারা মুসলিম লীগ নাম নিয়ে রাজনীতি করুন, তাহলে রাজনীতি ভালো করতে পারবেন। কারণ মুসলিম জাতীয়তাবাদী রাজনীতির এই জায়গাটা ফাঁকা পড়ে থাকবে, এই জায়গাটা আপনারা ধরতে পারবেন। কিন্তু আওয়ামী লীগ নাম নিয়ে রাজনীতি করার চেষ্টা করেন না, বঙ্গবন্ধু নাম নিয়ে, শেখ মুজিব নাম নিয়ে রাজনীতি করার চেষ্টা করবেন না, ওটা মাঠে মারা যাবে। অনেকে শেখ মুজিবকে ঘিরে দাঁড়ানোর চেষ্টা করছে, না, এটা কিছুতেই সম্ভব হবে না। গত 5 আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার পরেই শেখ হাসিনার একমাত্র ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন তার মা রাজনীতিতে ফিরবেন না। পরে তিনি তার স্টেটমেন্ট পরিবর্তন করেন, যদিও গুম, খুন, হত্যা সহ অতীতের কর্মকাণ্ড এতই জন অসন্তোষ তৈরি হয়েছে যে দেশের কোথাও কোনো মামলা হলেই প্রধান আসামি হিসেবে বিবেচিত হচ্ছে শেখ হাসিনা। এই মামলাগুলো থেকে শেখ হাসিনার বেঁচে আবার রাজনীতিতে ফিরে আসা আদৌ সম্ভব হওয়ার কথা না। কিন্তু তারপরও তিনি স্বপ্ন দেখছেন তিনি আওয়ামী লীগের প্রধান থাকবেন, তিনি প্রধান বিরোধী দল হবেন আগামী নির্বাচনে। অতএব কথা সহজ, ফেসিবাদ কখনো গণতন্ত্রের পার্ট হতে পারে না। অতএব Awami League must be banned. এছাড়া 2006 সালের 28 অক্টোবর পল্টনে লগি বৈঠা দিয়ে মানুষ পিটিয়ে হত্যা, 2013 সালে 5 মে শাপলা চত্বরে হেফাজত ইসলামী সমাবেশে দমন করতে গিয়ে নির্বিচারে গুলি করে মানুষ হত্যা, 2010 সালে পিলখানায় বিডিআর হত্যাকাণ্ড এবং চলমান 2024 সালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন গণহত্যা চালানোর নির্দেশদাতা হিসাবে শেখ হাসিনা রাজনৈতিক আলোচনা কেন্দ্রবিন্দুতে রয়েছেন। এসব প্রেক্ষাপট মাথায় নিয়ে শেখ হাসিনা রাজনীতিতে আর ঘুরে দাঁড়াতে পারবেন বলে মনে করছেন না রাজনৈতিক পর্যবেক্ষক মহল। কিন্তু তারপরও হাসিনার খায়েশ এখনো রাজনীতি করার, এখনো দলের, মানে ওই যে কিছু ফোনালাপ শুনেছেন না ফাঁস হওয়া, যে দেশটা আমার বাপের, ও দেশটা মনে করে এখন নিজের। অতএব শেখ হাসিনার নাম নিয়ে বাংলাদেশে যদি কেউ রাজনীতি করার চেষ্টা করে তাকে মব জাস্টিস করুন, কথা ক্লিয়ার। হ্যাঁ, আওয়ামী লীগের নিরীহ লোকজনকে রাজনীতি করার অধিকার দিতে হবে, তারা মুসলিম লীগ বা অন্য কোনো নামে রাজনীতি করুক। সজীব ওয়াজেদ জয়ও ভয়ানক অপরাধী হিসেবেই বাংলাদেশে পরিচিত, অতএব জয়কেও জনগণ মেনে নেবে না। সর্বোচ্চ তার মেয়ে পুতুল একটু কম অপরাধী, পুতুল, শেখ সেলিম এই টাইপের লোককে সামনে আনা যেতে পারে, যদিও শেখ সেলিম অনেক মামলার আসামি। কাদের সিদ্দিকী নতুন ধান্দা নিয়ে চেষ্টা করছেন, সেটা ভিন্ন কথা। দলটি নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, গত 5 আগস্টের ঘটনার দলের মহাবিপর্যয়ের পর কিভাবে দলের পুনর্গঠন করা যায়, কিভাবে জনসম্মুখে আসা যায়, সেটা নিয়ে অনলাইনে ভিন্ন ভিন্ন ভাবে শীর্ষ পর্যায়ে পর্যালোচনা চলছে। এর মধ্যে নতুন এবং পুরনো নিয়ে দল পুনর্গঠন নিয়ে ভাবছেন নেতারা। শেখ পরিবারের একটি ঘনিষ্ঠ সূত্র বলছে, 1981 সাল থেকে আজ অবধি আওয়ামী লীগ সভাপতির দায়িত্ব পালন করছে শেখ হাসিনা। এর মানে মাল্টি ডাইমেনশনাল স্বৈরাচার, সব দিকেই স্বৈরাচার। টানা 4 বর্ষ মোট 5 বার দেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। দীর্ঘ সময় বঙ্গবন্ধুর ছোট কন্যা শেখ রেহানা দল ও সরকারের কোনো পদ আসীন না থাকলেও বড় বড় মেগা প্রজেক্টে আর্থিক বিষয়াদিগুলোতে তিনি প্রভাব খাটাতেন। টাকা চুরির ক্ষেত্রে ছিলেন। শেখ পরিবারের কেউ টাকা চুরি করবে না, এটা কি হতে পারে? শেখ মুজিব নিজেই তো ছিলেন চোর।
একই সাথে প্রশাসনের নিয়োগ পদোন্নতির বিষয়গুলো ক্ষমতাচ্যুত হওয়ার আগ পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকীর মাধ্যমে শেখ রেহানা দেখভাল করতেন। ফলে বর্তমান প্রেক্ষাপটে জীবনের ঝুঁকি নিয়ে তিনি দায়িত্ব নিতে আগ্রহী নন। অবশ্য শেখ হাসিনা সম্মত দিলে তার মেয়ে পুতুলকে দিয়ে দল পুনর্গঠন করার বিষয়টি চূড়ান্ত রূপ নিতে পারে। হ্যাঁ, পুতুলকে আনলে এটা আমাদের পরামর্শ অনুযায়ী খারাপ হয় না। এই আলোচনায় সাধারণ সম্পাদকের তালিকায় রয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য কাজী জাফরুল্লাহ, ডক্টর আব্দুর রাজ্জাক, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক খান, জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ, আফামা বাহাউদ্দিন নাসিম। না, এখানে পুতুলকে যদি প্রদান করা হয় আর সাধারণ সম্পাদক হিসাবে জাফরুল্লাহ কিংবা সেলিম, এরা যদি দলের আদর্শ পরিবর্তন করে মুসলিম জাতীয়তাবাদী রাজনীতি করে মুসলিম লীগ নাম দিয়ে সম্ভব হতে পারে। নাইলে আওয়ামী লীগ নামে তো আমরা দাঁড়াতেই দিব না, এটা তো আমাদের ক্লিয়ার অবস্থান। সরকার নিষিদ্ধ করুক আর না করুক, জনগণ নিষিদ্ধ করেছে। অন্যদিকে ক্লিন ইমেজের সদ্য সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ আলোচনায় রয়েছেন। সোহেল তাজ আর রাজনীতি ফিরবেন না, সোহেল তাজ আমাদের সমালোচনায় তাকে ধরেছে, তিনি মোটামুটি নাকানি চুবানি খেয়েছেন। এটা একটা ভালো সিদ্ধান্ত রাজনীতিতে না আসার সোহেল তাজের। তবে আওয়ামী লীগকে তিনি আওয়ামী লীগ করেন এই কথা যেন আর না বলেন। আর সোহেল তাজ ক্লিন ইমেজের, এটা একটা মিথ্যা কথা। সোহেল তাজ ছোটখাটো বাটপার, ক্লিন ইমেজের কোনো লোক আওয়ামী লীগ করে এই কথা বলতে পারে না। আর কি ঘটেছিল, তিনি কেন পদত্যাগ করেছিলেন, সেই বিডিআর বিদ্রোহের বা সেনাবাহিনী হত্যার যে ঘটনা, সেটা স্পষ্ট করেননি। ক্লিন ইমেজের হলে স্পষ্ট করতেন, দেশের স্বার্থে সেনা হত্যার বিষয়টা তিনি বিদেশে গিয়ে হলেও ফাঁস করে দিতেন, কিন্তু তিনি যেহেতু জানেন বলছেন না। এদিক থেকে আমরা ক্লিন ইমেজের বলতে পারি না। গোলাম মাওলা রনি বলেন, আওয়ামী লীগ তো এখন মৃত, যে গণরোষ তৈরি হয়েছে তাতে আওয়ামী লীগকে আগামী 20 বছর এই ধকল কাটিয়ে উঠতে পারবে বলে মনে হয় না। তিনি বলেন, শেখ হাসিনা ওবায়দুল কাদেরকে দিয়ে আর রাজনীতি হবে না, ওনাদের জায়গায় ভারপ্রাপ্ত দিয়ে কিছু করা যায়। এটা গোলাম মাওলা রনির বক্তব্য। গোলাম মাওলা রনিকে ভারপ্রাপ্ত দিলে কেমন হয়, একটু আপনার মন্তব্য করে জানাবেন।